পটুয়াখালী কলাপাড়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শতাধিক রোগীদের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করেছে উপজেলা মহিলা দল ও শ্রমিক দল। কেন্দ্রীয় নেতা ABM Mosharraf হোসেনের পক্ষে বিতরণ করা হয় এই পুষ্টিকর খাবার। উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মীরা, আর খাবার পেয়ে খুশি রোগী ও স্বজনরা। জাহিদ শিকদারের রিপোর্ট। পটুয়াখালী কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি শতাধিক রোগীদের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করেছে বিএনপি। রবিবার দুপুরে কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf হোসেনের পক্ষে এই কার্যক্রম পরিচালনা করেন উপজেলা মহিলা দল ও শ্রমিক দল।
তারুণ্যের অহংকার জনাব জননেতা তারেক রহমানের সাম্য মানবিক বিএনপি গঠনের লক্ষ্যে এবং সুন্দর সামাজিক বিনির্মাণ গঠনের লক্ষ্যে দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ, কলাপাড়া মা মাটি মানুষের নেতা, আগামী দিনের এমপি, আগামী দিনের মন্ত্রী জননেতা জনাব আলহাজ ABM Mosharraf ভাইয়ের পক্ষ থেকে আমরা এই কলাপাড়া হসপিটালে অসুস্থ রোগীদের মাঝে আমরা খাদ্য বিতরণ কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করেছি।
খাবার বিতরণের সহায়তা করেন গাজী সাইফুল ইসলাম মিথুন। উপজেলা মহিলা দলের সভানেত্রী সালমা আক্তার লিলি জানান, অসহায় রোগীদের মুখে হাসি ফোটানোই এ আয়োজন। রোগীরা খাবার পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং এই উদ্যোগকে স্বাগত জানান।
মহিলা দলের পক্ষ থেকে মোশাররফ ভাইয়ের নির্দেশনে আমরা উপজেলা হসপিটালে সমস্ত রোগীদেরকে খাবার বিতরণ করছি। আমাদের এই কার্যক্রম যেন অব্যাহত থাকে।